জুতার দাম হচ্ছে 3290 টাকা, এর মধ্যে 429 টাকা ভ্যাট। যেখানে আমার মূল প্রশ্ন, তাদের সাথে তাদের শোরুমেই করার কথা, তারপর তাদের প্রাতিষ্ঠানিক অনেক ব্যাপার স্যাপার থাকে, তো বলছে যে ভাই তাহলে আপনি বাসায় আপনার মতো করে কথা বলেন, তাহলে সুবিধা, আমাদের প্রাতিষ্ঠানিকভাবে একটু অসুবিধা হতে পারে। এই যে সৌতা দিয়ে দিচ্ছে আমারে। এখন তাদের এই সৌতার মধ্যে সুন্দর করে লেখা আছে 429 টাকা ভ্যাট। তো আমি এরপর আবার মোজা আছে, হ্যাঁ, মোজার মধ্যে আবার 25 টাকা ভ্যাট। তা আমি জিজ্ঞেস করলাম যে 429 টাকা ভ্যাট আমার কাছ থেকে নিলেন, তো এটা কি পুরোটা সরকার পাবে? বলছে হ্যাঁ, পুরোটা সরকার পাবে। তাহলে আপনারা যে ব্যবসা করছেন, আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের ব্র্যান্ড যাই বলেন না কেন, আপনারা ভ্যাট দেন না? বলছে আমরাও তো দেই। আপনারা কোন জায়গা থেকে দেন? এটা তো আমার কাছ থেকে টাকা পুরোটা নিয়ে সরকারে দিলেন, তো আপনি তো মাঝখানে ফাঁকা। বলছে না, আমরা যে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের মেটেরিয়ালসগুলো আমাদের এদেশে আসে, সেই মেটেরিয়ালস থেকে তো সরকার একটা ভ্যাট নেয়। তো ঠিক আছে, মেটেরিয়ালস, ওই মেটেরিয়ালস তো আপনি মেরামত করে আমাকে দিচ্ছেন, তাই তো, রেডি টেডি করে আপনার স্টিকার মেরে দিচ্ছেন, তো এরপর আবার 429 টাকা কেন? বলছে এই ব্যাপার তো আমার কিছু, এই প্রশ্নের জবাব তো আমি দিতে পারবো না। ঠিক আছে, বিক্রেতা এখানে তার সীমাবদ্ধতা আছে হয়তোবা। আপনাদের যদি কারো জানা থাকে যে এটা কি পৃথিবীর উন্নত রাষ্ট্রের সিস্টেম কি এরকমই কিনা, যদি থাকে তাহলে তো আর আমার কিছু বলারও নাই, করারও নাই। আর এরা, আমি বলছি যে আচ্ছা আমার এই 3290 টাকার জুতার মধ্যে আপনার ভ্যাট কত পার্সেন্ট পড়ছে? বলছে, আমি আপনি হিসাব করেন 429 টাকাটা, বলছে 13%। এই যে 13% ভ্যাট নিল, এটা কি সরকারের আইনসম্মত কিনা কারো জানা থাকলে দয়া করে কমেন্ট করবেন, তাহলে আমাদের মতো ক্ষুদ্র নাগরিক জানার সুবিধা হবে যে না, সরকার আইনই করে রাখছে যে এত টাকার জুতা বিক্রি করলে এত পার্সেন্ট ভ্যাট নিবা, পুরোটা আমাকে জমা দিয়ে দিবা, আবার তোমাদের প্রতিষ্ঠান যখন কাঁচামাল আনবে তখন আরো একটা দিবা। ওই যে আপনার ফল কিনতে যান না, ফল কিনতে গেলে দেখবেন যে কোনো ফলের ক্ষেত্রে নাকি 100 টাকার ফলে নাকি 111 টাকা ভ্যাট। ফলের দোকানদার বলছে, তারা নাকি আমদানিকারী হয়ে বলছে। এই সত্যগুলো এবং এই ভ্যাটের ব্যাপারটা আরো খুব ক্লিয়ারলি জনগণের, মানে ভোক্তাই তো শেষ পর্যন্ত দেয়, এখানে ভোক্তা কিন্তু ভ্যাট দুইবার দিল। তাহলে এই যে জুতার ধরেন, জুতার তো কাঁচামাল, হ্যাঁ, জুতার কাঁচামালে কি করলো, ভ্যাট দিল। জুতার কাঁচামাল যে কোম্পানি ভ্যাটটা দিল, ওই ভ্যাট ধরেই তো কাঁচামাল এই জুতার একটা দাম নির্ধারণ করলো। আবার জুতা যখন কিনতে গেল তখন আরো একবার একটা ভ্যাট দিল, তার মানে দুইবার ভ্যাট দিল। আর দুইবারে কিন্তু জনগণ দিল, মানে ভোক্তা দিল। তাহলে ভোক্তার জানার অধিকার আছে না যে সত্যিকার অর্থে ভ্যাট কত এবং কত পার্সেন্ট সরকার নেয়, সরকার কত পার্সেন্ট কোম্পানিকে দিছে, কোম্পানি কি 13%ই নিচ্ছে, সরকার কি 13 বলছে নাকি সরকার 10 বলছে, কোম্পানি 3 বাড়ায় নিতেছে, মানে ঘটনাটা কি, কে ক্লিয়ার করবে আমাদেরকে? এখন দোকানদার বিক্রেতা ওদের সীমাবদ্ধতা যেখানে ওই পর্যন্ত গিয়ে শেষ। এখন আমাদের জানার পালা, আপনাদের যদি কারো জানা থাকে ভ্যাট আইন যে সত্যিকার অর্থে এইভাবে ভ্যাট নিতে পারে কিনা, এটাই সিস্টেম কিনা, দয়া করে জানাবেন। আমরা জানতে চাই, জানাতে চাই, আর জায়গা মতো যারা বসে আছে তাদের টনক নড়াতে চাই। আল্লাহ হাফেজ।